রেসপেক্টেড পৌলমী বাসু আমার ট্রিটমেন্ট শুরু করেন এবং সেই ট্রিটমেন্টে উইদাউট অপারেশন এখন আমার নর্মাল পেচ্ছাপ হচ্ছে এবং আমি ভালো আছি।
আজ আমার ছেলে ট্রান্সপ্লান্ট হচ্ছে এবং আজকে ওর ছুটির দিন, তো ও অনেক সুস্থ আছে এবং আমি আশা করছি যে ভবিষ্যতে ও সুস্থ থাকবে।
তো এই ভিডিওটা আরও এই জন্য করা, কারণ অনেকেই মনে করে যে বয়সটা অনেক বেশি থাকলে কেমোথেরাপি নেওয়া যাবে না বা ইমিউনোথেরাপি নেওয়া যাবে না, কিন্তু এই বয়সেও উনি আমাদের সাথে রয়েছেন। আজকে পঁচাশি বছর বয়সেও প্রায় সতেরোটা সাইকেল উনি নিচ্ছেন, পুরো ফুল ডোজ নিচ্ছেন এবং একদম সুস্থভাবে নিচ্ছেন। এই ভিডিওটা সবার জন্য যে যাদের বাড়িতে বয়স্ক মানুষ রয়েছেন এবং যারা ভাবছেন যে বয়স হয়ে গেলে আর কোনো ক্যান্সারের ট্রিটমেন্ট হয় না, সেটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, সেটার জন্য। নর্মালি ক্যান্সারের ক্ষেত্রে পুরোনো দিনে আমাদের কাছে শুধু অনলি একটাই অপশন ছিল, সেটা হচ্ছে কেমোথেরাপি। যেটা ছাড়াও এখন কিন্তু রিসেন্টলি আমাদের কাছে অপশান এসছে টার্গেটেড থেরাপি, আমাদের কাছে অপশান এসছে ইমিউনোথেরাপি। তো সেগুলো কি? টার্গেটেড থেরাপি মানে সেটা কিছু স্পেসিফিক টার্গেটে কাজ করে। যেমন লাংয়ের ক্ষেত্রে রোগটা যদি চার নম্বর স্টেজে চলেও যায়, তখন আমরা কিছু স্পেসিফিক কিছু মিউটেশন টেস্ট করি, সেই কিছু মলিকুলার টেস্ট যদি পজিটিভ থাকে তাহলে সেইটার এগেনস্টে আমরা কিছু ড্রাগ দিয়ে থাকি। সেটার সুবিধে কি, কেমোথেরাপির যে সাইড এফেক্টগুলো আছে সেগুলো সেই টার্গেটেড থেরাপির ক্ষেত্রে খুব কম হয়। এবং যদি দেখা যায় রেজাল্ট কি, যদি বিভিন্ন রকম ট্রায়ালে দেখা গেছে যে কেমোথেরাপিতে যেরকম রেসপন্স তার থেকে টার্গেটেড থেরাপির রেসপন্স অনেক বেটার। সুতরাং মেজর অ্যাডভান্টেজ এটাই যে আমরা অনেক বেশি ভালো রেসপন্স পাচ্ছি, কিন্তু সাইড এফেক্ট সেক্ষেত্রে অনেক কম হচ্ছে। এটা গেল টার্গেটেড থেরাপি। কিছু ইমিউনোথেরাপি এসছে। ইমিউনোথেরাপির একটা মেজর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কস্ট, কিন্তু এখন বর্তমানে অনেক লো ডোজ ইমিউনোথেরাপি এসছে, যেগুলো হচ্ছে আমরা বেশ কিছু কম ডোজ দিয়েও, যেহেতু কম ডোজ দিচ্ছি তার কস্ট অনেকটা কমে যাচ্ছে, অনেক দিন যাবৎ পেশেন্টকে ভালো রাখা যাচ্ছে। সেই ইমিউনোথেরাপি কিভাবে কাজ করছে, সেটা আমাদের ইমিউন থেরাপি মানে ইমিউন সিস্টেমের সাথে কাজ করছে এবং ওই ইমিউন সিস্টেমটা cancer সেলকে মেরে দিচ্ছে।
আমার নাম সেলিমা শেখ। আমার বাচ্চা সাজিদ, আমার ছেলে সাজিদ শেখ, ওর হজকিন লিম্ফোমা হয়েছিল। তো আমরা প্রথমে সরকারি হসপিটালে গিয়েছিলাম, সেখানে ওর প্রায় দেড় বছর ট্রিটমেন্ট চলে চলেছিল এবং চারটে লাইন কেমোথেরাপি ওর ওখানে ফেল হয়ে যায়, ওখানে ও সুস্থ হয়নি। তারপরে আমরা এই হসপিটালে Netaji Subhas Chandra Bose cancer hospital এ হিমিকা ম্যামের নাম শুনে এখানে এসেছিলাম এবং ওনাকে প্রথম ওনার সঙ্গে যোগাযোগ করেছিলাম। তারপরে উনি আমাদের অনেকটাই মানে আশা দিয়েছিলেন। তারপরে আমরা ম্যামের ওপরে সব কিছু ছেড়ে দিয়েছিলাম। আমার বাচ্চার ট্রিটমেন্টের যা কিছু উনি করতে বলেছিলেন ওনার নিয়ম মতোই আমরা সেইভাবেই চলেছি এবং তিনটে সাইকেল কেমোথেরাপি দেওয়ার পরে ও পুরো সুস্থ হয়ে যায়। তারপরে ম্যাম ভবিষ্যতে যেন ওর এই রোগটি আর ফিরে না আসে সেজন্য আমাদের ট্রান্সপ্ল্যান্টের কথা বলেছিলেন এবং আমরা এতে পুরো সম্মতি ছিলাম। ম্যামের ওপরে আমাদের অনেক মানে সম্পূর্ণ আস্থা ছিল। সেই আস্থা রেখে আজ আমার ছেলে ট্রান্সপ্ল্যান্ট হয়েছে এবং আজকেও ওর ছুটির দিন, তো ও অনেক সুস্থ আছে এবং আমি আশা করছি যে ভবিষ্যতে ও সুস্থ থাকবে।
হ্যাঁ, নমস্কার, আমি ডক্টর হিমিকা মুখার্জি। আমি সাজিদ শেখের ট্রিটিং ফিজিশিয়ান ছিলাম, অঙ্কোলজিস্ট। যেরকম সাজিদের মা বলল, সাজিদের হজকিন লিম্ফোমা স্টেজ ফোর হয়েছিল এবং তারপরে সাজিদ চার লাইন্স অফ থেরাপি পায়। সেই চারটে লাইন্স অফ থেরাপি কেমোথেরাপি or failure হয়েছিল এবং চারটে লাইন্স থেরাপির পরে ওর ডিজিজটা আরও বেড়ে গেছিলো যখন ওর বাবা মা আমার কাছে নিয়ে আসে। যখন আমি ফিফথ লাইন একটা স্যালভেজ কেমো প্রপোজাল দিই ওদের ওনাদেরকে, যা যেটাতে ওনারা সম্পূর্ণভাবে সম্মতি দিয়েছিলেন। এবং তারপরে সেই কেমোথেরাপি দেওয়ার পরে তিনটে সাইকেল দেওয়ার পরে যখন ও ভালো হয়ে যায় তখন ওর স্টেম সেল আমরা কালেকশন এবং ক্রায়োপ্রিজার্ভেশন করি। ডক্টর নাসির এটা করে থাকেন আমাদের হসপিটালে, ট্রান্সফিউশন মেডিসিন ডিপার্টমেন্ট ইন হাউসই এই সমস্ত প্রসিজার হয়ে থাকে। এবং স্টেম সেল অ্যাফেরেসিস, ক্রায়োপ্রিজার্ভেশন এইগুলোর পরে আমরা আরও তিনটে সাইকেল কেমোথেরাপি দিয়ে ফর ডিপার রেমিশন, তারপরে সাজিদকে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য নিই। আমাদের ইন হাউসে এই সমস্ত ব্যবস্থা রয়েছে, সমস্ত ফেসিলিটি রয়েছে। In house stem cell harvesting, cryopreservation এবং থয়িং করে আমরা in house bone marrow transplant যে ইউনিট আছে তার সেখানেই ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি এবং যেটা কিনা সম্পূর্ণভাবে সাকসেস হয়েছে এবং আজকে ও ভালো হয়ে বাড়ি চলে যাচ্ছে। আমরা সবাই খুব খুশি। সাজিদের মতো অনেক আরও পেশেন্ট এইভাবেই সুযোগ সুবিধা পাক এবং ভালো হয়ে উঠুক, এটাই আমরা সবাই চাই। আজকে আমি লিউকেমিয়ার ব্যাপারে কিছু কথা জানাতে চাই। লিউকেমিয়া হচ্ছে শ্বেত রক্তকণিকার এক ধরনের cancer বা ডাব্লিউবিসির cancer. লিউকেমিয়ার অনেক টাইপ থাকে, অ্যাকিউট লিউকেমিয়া, ক্রনিক লিউকেমিয়া এবং অ্যাকিউট লিউকেমিয়াকে আরও বিভিন্ন ভাগে ভাগ করা হয়। ওভারঅল লিউকেমিয়া রোগটা যেহেতু শ্বেত রক্তকণিকার রোগ, শ্বেত রক্তকণিকা আমাদের বডিতে ইমিউন সিস্টেমের একটা পার্ট এবং রোগ আমাদের বিভিন্ন ইনফেকশন থেকে বাঁচায়। যখন এই শ্বেত রক্তকণিকাই ক্যান্সারে পরিণত হয় তখন সেটাকে আমরা সাধারণত লিউকেমিয়া বলে থাকি। লিউকেমিয়া রোগটা যে যেহেতু এটা শ্বেত রক্তকণিকার রোগ, সেই জন্য এই রোগে সবচেয়ে কমনলি পেশেন্টের ইমিউন সিস্টেম খুব বেশি এফেক্টেড হয় এবং যাদের এই রোগ হয় বিভিন্ন সিমটমসের মধ্যে জ্বর, সর্দি, কাশি, ইনফেকশন বারবার লেগে থাকে, তার সঙ্গে দুর্বলতা, ফ্যাকাশে হয়ে যাওয়া, রক্তপাত বা গায়ের মধ্যে কালশিটে দাগ পড়া এবং ওজন খুব বেশি কমে যাওয়া, খিদে না পাওয়া, এই ধরনের সিমটমস ইউজুয়ালি পেশেন্টদের মধ্যে দেখা যায়। এর সঙ্গে অন্যান্য রোগ বলতে লিম্ফোমা এবং মাইলোমা, যেগুলো কিনা শ্বেত রক্তকণিকারই রোগ, বাট এগুলো অন্য ধরনের cancer, তার ব্যাপারেও আমি জানতে জানাতে চাই। মাইলোমা, মাল্টিপল মাইলোমা হচ্ছে আমাদের বোন ম্যারোতেই যে শ্বেত রক্তকণিকা থাকে এক ধরনের লিম্ফোসাইট, সেগুলো পরিণত হয় প্লাজমা সেলে বোন ম্যারোতে, এবং এই বোন এরাই যখন ক্যান্সারে যদি পরিণত হয় তাকে আমরা মাল্টিপল মাইলোমা বলে থাকি। তো এক কথায় এটা বোন ম্যারোর প্লাজমা সেলের cancer এবং যেটা কিনা আমাদের কিডনি, হাড় এই সমস্ত অঙ্গকে এফেক্ট করতে পারে। লিম্ফোমা হচ্ছে লিম্ফ নোডের cancer. লিম্ফ নোড হচ্ছে আমাদের বডির সেই অঙ্গগুলো যেগুলোতে লিম্ফোসাইটস জমা থাকে। লিম্ফোসাইট আমাদের বডির সমস্ত জায়গায় লিম্ফ্যাটিক সিস্টেমের মধ্যে দিয়ে ট্রান্সপোর্ট হয়ে লিম্ফ নোডে লিম্ফ নোডে জমা হয় এবং যখনই লিম্ফ লিম্ফোসাইটগুলো ক্যান্সারে পরিণত হবে তখন আমাদের লিম্ফ নোডের এনলার্জমেন্ট হবে, যেটা কিনা লিম্ফ্যাডিনোপ্যাথি বলে থাকি আমরা, এবং যেটা নর্মাল ভাষায় সবাই বলে থাকে যে আমাদের গলায় গ্ল্যান্ড ফুলেছে, ওগুলো অ্যাকচুয়ালি গ্ল্যান্ড নয়, ওগুলো আমাদের বডির লিম্ফ নোড। এবং লিম্ফ নোড যেরকম আমাদের ইনফেকশনের সময়ও ফোলে, তেমনি তার সঙ্গে সঙ্গে টিবি বা cancer যেমন লিম্ফোমাতেও এই ধরনের সোয়েলিং হয়ে থাকে। সুতরাং যদি বডিতে, গলায়, বগলে, কুচকিতে বা পেটের ভেতরে আপনার স্নান করার সময় আপনি ফিল করছেন কোনো মাস বা সোয়েলিং, তার সঙ্গে খুব বেশি জ্বর আসছে, ঘাম দিয়ে জ্বর ছাড়ছে এবং খুব বেশি ঘাম দিচ্ছে, কাঁপুনি দিয়ে জ্বর আসছে, খুব বেশি ওজন কমে যাচ্ছে, খিদে পাচ্ছে, খিদে খেতে পারছেন না ভালো করে, বা খাওয়া সত্ত্বেও সেটা বমি হয়ে যাচ্ছে বেশি, ওজন কমে যাচ্ছে খুব বেশি, এই ধরনের সিমটমসে এটাকে এগুলোকে নিয়ে বসে না থেকে তাড়াতাড়ি একজন অঙ্কোলজিস্টের কাছে গিয়ে এগুলোর ইভ্যালুয়েশন করানো উচিত।